আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আমি সানি ভাই আবারও চলে আসলাম একটি নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা দেখিয়ে দিব আপনাদের পাকিস্তানি লাক্সারি একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই অসাধারণ একটা লেটেস্ট ক্যাটালগের একটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস আপনাদের দেখিয়ে দিব। আমাদের ক্যাটালগটার নাম হচ্ছে গিয়ে Zyra fancy organza semi switch. এটা হচ্ছে গিয়ে খুবই ভালো একটা ব্র্যান্ড, খুবই লাক্সারি একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে গিয়ে নুরস ব্র্যান্ডের পাকিস্তানি। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ছয়টা কালারই মাথা নষ্ট করা কালার, পুরাপুরি সুন্দর। তো আমরা ভিডিও শুরু করার আগে অবশ্যই অবশ্যই আমাদের আপুদের, আমাদের বন্ধু সবাইকে বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমি চলে যাচ্ছি আমাদের ভিডিওতে। তো আমরা প্রথমে দেখিয়ে দিব এই পেস্ট কালার এই ড্রেসটা। আমি শুরু করার আগে আমি যদি ক্যাটালগটা দেখিয়ে দিই আপনাদের, এটা হচ্ছে এটা অল ওভার লুক, এটা হচ্ছে এটা অল ওভার লুক। যারা যারা আমাদের অর্ডার করবেন অবশ্যই আমরা তো দেখিয়ে দিব, তারপর আমি একবার দেখিয়ে দিচ্ছি এটা অল ওভার লুকটা কীরকম হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই লাক্সারি ওয়ার্ক এবং খুবই ফ্যান্সি ওয়ার্কের মধ্যে। তো শুরু করছে আমাদের প্রথম যে থ্রি পিসটা দেখা দেবো সেটা। ওকে, শুরু করে দাও। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটির একটা ড্রেস। আপনারা, আমি কাজের যদি কোয়ালিটির কথা বলি, হয়তো কাজের কোয়ালিটির কথা বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে গিয়ে আপনার কাটওয়ার্কের কাজ আছে, এখানে হচ্ছে গিয়ে আপনার স্টোনের কাজ আছে, এখানে পার্লের কাজ আছে। নিক পোর্শনে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের Joutho collection আর হচ্ছে স্মার্ট এলিগেন্স দুটোই হচ্ছে আমাদের থ্রি পিস, বিভিন্ন ধরনের আপডেট ক্যাটালগ বা আপডেট থ্রি পিস আমাদের দেখিয়ে দেই। আমরা মূলত পাইকারি করে থাকি। যারা যারা পাইকারি প্রয়োজন অবশ্যই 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 আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বাকি ডিটেলস আমরা ফোনে বলে দিব। আর এছাড়া যারা অনলাইনে আমাদের থেকে এক পিসও পারচেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে বেসিক্যালি পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট, বডি সাইড, এটা হচ্ছে গিয়ে বডি, এবং এটা হচ্ছে গিয়ে এটা কাটওয়ার্কের কাজ, নিচে প্যানেলের কাজটা মাশাআল্লাহ খুব সুন্দর। মানে আমি ডিটেলস বললে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। যদি আপুদের ভালো লাগে এই লাক্সারি প্রিমিয়াম ওয়ার্কের একদম লেটেস্ট ক্যাটালগে এই লেটেস্ট ডিজাইনের থ্রি পিসটা অবশ্যই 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 স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে কোনো কাজ আছে, ব্যাক সাইড হচ্ছে গিয়ে প্লেন। এখন আমি দেখিয়ে দেবো এটা সালোয়ারের যে পার্ট, এটা হচ্ছে গিয়ে আপনাদের পাকিস্তানি র সিল্কের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম একটা কটন, যেটা সালোয়ারের জন্য বেস্ট। এবং এটা কি, এবং এটার সাথে সেমিজ, ওয়াও, এটার সাথে সেমিজ, যেহেতু luxury product সব কিছু অ্যাটাচ করা আছে, এটার সাথে থাকছে সেমিজ। এটার সাথে যখন আমরা সেমিজ দিয়ে পরবেন ভিতরে কালারটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, ঠিক এরকম হয়ে যাবে। তো আমরা সেমিজ ছাড়াই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেমিজ, এটা হচ্ছে গিয়ে আপনাদের সালোয়ারের কাপড়, এবং এটা হচ্ছে গিয়ে এটা হাতা। হাতাটা দেখতেই পাচ্ছেন কতটার উপর পর্যন্ত কাজ করছে, একদম মিডল পয়েন্ট থেকে হাতার একদম নিচ পর্যন্ত পুরোপুরি কাজ, একদম খালি নর্মাল কোনো কাজ না, খুবই গর্জিয়াস কাজ থাকছে। খুব সুন্দর একটা থ্রি পিস, কালারটাও মাথা নষ্ট, খুবই সোবার, খুবই একটা ইউনিক একটা কালার। উনাটা দেখা দাও, কেউ একজন হেল্প করার উনাটা।
তো এইটা হচ্ছে কি এটার ওড়না, দুপাট্টাটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। আমি এতবার মানে এটার মানে ই করতেছি, ভালো বলতেছি, কারণ এটা কাজটাই অসাধারণ, খুব সুন্দর একটা অসাধারণ কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম, কতটা লাক্সারি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের। তো এটা হচ্ছে এটা দুপাট্টাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি অল ওভার লুক। আমি দামটা বলে দিব খুব শীঘ্রই, এখনই আমি দামটা বলে দিব। আর দু একটা ড্রেস দেখানোর পর আশা করি দামটা খুব রিজনেবল থাকবে। আমরা Joutho collection সবসময় চেষ্টা করি বেস্ট প্রাইস বেস্ট ডিলসটা আপনাদের জন্য দেওয়ার জন্য, যেন আপনারা অনায়াসেই খুব সুন্দরভাবে আমাদের থেকে পারচেস করতে পারেন কোনো প্রকার হেজিটেশন ছাড়া। আশা করি বাকি 10 দোকান বা বাকি 10টা অনলাইন থেকে আমাদের প্রাইস কম্পেয়ার করলে অবশ্যই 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 আপনারা দেখতে পারবেন যে কতটুকু আমরা ডিসকাউন্ট করে দিই, কতটুকু আমরা অফারে দিয়ে দিই। তো এটা হচ্ছে কি এটার প্রথমটা। তো যাদের দরকার অবশ্যই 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 স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। ওকে, আমরা এখন দেখে দিব সেকেন্ড আমরা যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কি আপনাদের খুব সুন্দর একটা কালার। ওয়াও, এটা ফুললি একটা ব্রাইডাল লুক আসছে। যারা যারা সামনে শীতের উইন্টার সিজন চলে আসতে আসছে, যাদের যাদের বিয়ে, বিভিন্ন ওয়েডিং প্রোগ্রাম, বৌভাত বা হচ্ছে কি আপনার চলন অনেক কিছু থাকে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, তো অবশ্যই আমাদের কিছু ব্রাইডাল ড্রেস বা গর্জিয়াস ড্রেস খুব প্রয়োজন পড়ে। তো সেই সুবাদে এই ড্রেসগুলো একদম আপকামিং, একদম লেটেস্ট ডিজাইনের থ্রি পিস। যার যেটা ভালো লাগবে অবশ্যই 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 স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে ফেলবেন। আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, whatsapp নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, যার যেটা সুবিধা হবে অবশ্যই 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 আমাদের। তো অবশ্যই অবশ্যই যার যদি ভালো লাগে, আমরা এখন দেখিয়ে দিব হচ্ছে কি এটার এটা কি, এটা হচ্ছে গিয়ে ইনারের কাপড়টা, সবগুলা ইনার আছে এটার মধ্যে না, সবগুলোর মধ্যে ইনার থাকবে এই ক্যাটালগে, নুরস ব্র্যান্ডের এই zyra ক্যাটালগে। তো সবগুলোর মধ্যে ইনার থাকবে। বেসিক্যালি আমাদের এই পাকিস্তানি থ্রি পিসগুলোতে আমরা জানি ইনার থাকে না, বাট এটার মধ্যে আপনারা এক্সট্রা কোনো ইনারের টাকা অ্যাড করতে হচ্ছে না, এটা পুরোপুরি সেটের সাথেই পাচ্ছেন ইনারের কাপড়টা। এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজেরও বেশি আছে, যারা ফ্রি সাইজ পরেন তাদের জন্য ইজিলি কাপড়টা হয়ে যাবে। এখন আমরা দেখিয়ে দিব এটা দুপাট্টাটা। দুপাট্টাটা মাশাআল্লাহ ওয়াও, এটা কালার সাথে কোনো কন্ট্রাস্ট নেই, একসাথে করা হয়েছে, মানে দেখতে খুব সুন্দর লাগছে। যারা একটু পার্টি ড্রেস পছন্দ করছেন, একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করছেন, ড্রেসটা ঠিক তাদের জন্যে খুব সুন্দর একটা ড্রেস। এখন যাদের দরকার এটা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। যদি আমি দামের ব্যাপারে বলে দিই, দামটা কত পড়বে আপনারা একটা গেস করেন, আমরা কত দিতে পারি আপনাদের জন্য, কত হতে পারে বলেন। এইটার যদি আমাদের লেটেস্ট ক্যাটালগ, লেটেস্ট আপডেট ডিজাইনের এই থ্রি পিসটা আমরা আপনাদের জন্য দিয়ে দিব কত? অনলি 6500 টাকা। অনলি 6500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই লেটেস্ট ক্যাটালগের লাক্সারি প্রিমিয়াম ব্র্যান্ডের নুরস ব্র্যান্ডের এই zyra ক্যাটালগের থ্রি পিসটা। নর্মালি এটার দাম হয় 7500 থেকে 7900, 800, 8000ও সামথিং হয়ে থাকে বিভিন্ন বড় বড় শোরুমে, বড় বড় আপনার শপে। তো আমরা দিয়ে দিচ্ছি এই ড্রেসটাই ঠিক আপনাদের জন্য অনলি 6500 টাকা। আর যদি একটা অফার দিয়ে দিই, ডেলিভারি চার্জ কারো কোনো লাগবে না, delivery charge all over Bangladesh free পাচ্ছেন। আপনারা খালি অর্ডার করলেই ইমো, হোয়াটসঅ্যাপ, যার যেটা সুবিধা হয়, যেখানে সুবিধা আমাদের ইনবক্স করে দিবেন। অর্ডার করলেই আপনার ডেলিভারি চার্জ ফ্রি এবং প্রাইস থাকছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 6500 টাকা। কেউ মিস করবে না এই বাম্পার অফারটা। ওকে, এখন দেখিয়ে দিব আমাদের অ্যানাদার, এখন দেখিয়ে দিচ্ছি আমাদের 3 নাম্বার যে থ্রি পিসটা, এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালার। গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস, মাশাআল্লাহ ওয়াও একটা থ্রি পিস, খুব সুন্দর একটা থ্রি পিস দেখিয়ে দিলাম আমরা। যারা একটু গোল্ডেন কালারের মধ্যে পছন্দ করছেন বা একটু উজ্জ্বল কালার পছন্দ করছেন, ড্রেসটা ঠিক তাদের জন্যই। খুব সুন্দর কাজ, খুবই সুন্দর কাজ, সাথে ইনার থাকছে, সেট পাচ্ছেন, হাতা থাকছে গর্জিয়াস এবং প্যান্টে থাকছে জ্যাকওয়ার্ড প্রিন্টের হচ্ছে গিয়ে কাজ, মানে কোনোটার থেকে কোনোটা কিছু কম নাই। তো আশা করি সবারই ড্রেসগুলো খুব ভালো লাগবে। আর Joutho collection অবশ্যই অবশ্যই আমরা একটি পাইকারি দোকান, পাইকারি সেল করে থাকি। যার যেটা দরকার, যাদের কোয়ান্টিটি পরিমাণ বেশি দরকার, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কোয়ান্টিটি ফিল আপ করতে অবশ্যই প্রস্তুত। এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা। এখন দেখিয়ে দিব আমাদের হাতা, দেখিয়ে দিব আমরা হাতা, আমরা হাতাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতা, দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা হাতা, খুবই গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। এটা ফুললি একটা লাক্সারি পার্টি ওয়্যার, যারা একটু বেশি ভারী কাজ পছন্দ করেন, বেশি গর্জিয়াস পছন্দ করেন, ড্রেসটা ঠিক তাদের জন্য। মাত্র 6500 টাকা, delivery charge free all over Bangladesh. কেউ এই অফারটা মিস করবেন না 6500 টাকার মধ্যে। এখন আমরা দেখিয়ে দিব এটা দুপাট্টা, দুপাট্টাটা কাইন্ডলি দেখিয়ে দাও। দুপাট্টাও থাকছে শিফনের মধ্যে, জামাটা হচ্ছে গিয়ে অর্গ্যানজা বডির মধ্যে এবং যে সালোয়ার থাকছে, সালোয়ার থাকছে হচ্ছে গিয়ে সিল্কের মধ্যে। খুব সুন্দর একটা থ্রি পিস, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি, 6500 টাকায় এই লাক্সারি প্রিমিয়াম ড্রেসটা কেউ মিস করবেন না। ওকে, আমরা দেখিয়ে দেবো এখন আমাদের পরের থ্রি পিসটা। এখন আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের পরের যে থ্রি পিসটা, সেটা হচ্ছে গিয়ে ব্লু কালারের মধ্যে। এটা not only খালি আমরা লাইট ব্লু বলবো বা নেভি ব্লু বলবো ওইরকম না, এটা এক্সাক্ট যেই কালারটা আছে ঠিক এই কালারটি আপনারা পেয়ে যাচ্ছেন। ভাইয়া হয়তো অনেক সময় অনেক কালার মিস্টেক করতে পারি, বাট আপুরা আমার থেকে বেশি কালার ভালো জানেন। তো অবশ্যই যাদের এই কালারটা পছন্দ, এই সুন্দর একটা নীল কালারের মধ্যে ড্রেসটা যাদের পছন্দ, অবশ্যই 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 আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। দাম থাকছে 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এবং কাজটা দেখেন জাস্ট ওয়াও, নিচে টার্সেলের কাজ, কাটওয়ার্কের কাজ এবং মাঝখানে কত সুন্দর কাজ। এখন এটা দেখিয়ে দিব আমরা, সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা কাইন্ডলি প্লিজ, সালোয়ারটা হচ্ছে গিয়ে এইটা, সবগুলোরই প্রিন্ট সেম থাকছে, জ্যাকওয়ার্ড প্রিন্টের কটনের মধ্যে। এবং এখন দেখিয়ে দিব হচ্ছে গিয়ে এটার হাতাটা, এটা হচ্ছে গিয়ে এটার হাতাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা হাতা, খুবই ভালো লাগবে। এটা যে কোনো কালার টোনের সাথে যাবে। আপুরা যদি ব্রাইট হন, আপুরা যদি স্কিন টোন ডিপ হয় তাও কোনো প্রবলেম নেই। খুব সুন্দর একটা কালার টোন এটার মধ্যে রয়েছে, সব স্কিন টোনের সাথে যায়।
এটা হচ্ছে কি এটা অল ওভার লুক। এটা হচ্ছে কি এটা দুপাট্টাটা জলপাই কালারের মধ্যে করা হয়েছে, সাইড দিয়ে কাটওয়ার্ক থাকছে এবং খুব সুন্দর নেটের মধ্যে করা হয়েছে এবং ওড়না থাকছে শিফনের মধ্যে। যদি যার দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের whatsapp imo নাম্বারে জাস্ট মেসেজ করলে চলবে। 3 দিনের মধ্যে ঢাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকে না কেন আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি অনলি 2 থেকে 3 দিনের মধ্যে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 60 টাকা হলেও আমরা ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে ফ্রি দিয়ে দিচ্ছি এবং ঢাকার বাইরে থাকে মিনিমাম 150 টাকা, তাও আমরা আপনাদের জন্য এটা ফ্রি করে দিচ্ছি। খালি আজকের এই ভিডিও এই প্রোডাক্টের জন্য, একদম লেটেস্ট ক্যাটালগ নিউ ডিজাইনের এই বেগুনি, রাইট?
রাইট, ল্যাভেন্ডার।
এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার, সরি বেগুনি বলবো না, এটা একটু লাইট ল্যাভেন্ডার কালার। এখানে ধরো একটু লাইট ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা ফার্স্ট ক্লাস কালার, খুবই নাইস একটা কালার, খুবই সোবার একটা কালার। এটা মানে 100 পিসের মধ্যে যদি কেউ যদি পছন্দ করে কোন কালারটা ভালো লাগবে, আমার মনে হয় এই কালারটা সবারই ভালো লাগবে। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো ম্যাক্সিমামই সবগুলো কি একই করা হয়েছে নাকি ডিফারেন্ট ডিফারেন্ট করা হয়েছে সব? হ্যাঁ, কিছু কিছু থ্রি পিসে আমাদের ক্যাটালগে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন আছে, আর ম্যাক্সিমাম সবই কাজগুলো একই টাইপের। তো আমি ডিটেলসগুলো বারবার বলবো না, তাও একবার দেখিয়ে দিই আমি। এটা কাজটা কত সুন্দর করে, কতটা নিখুঁতভাবে, কেউ কোনো ত্রুটি ধরতে পারবে না এইসব ড্রেসগুলোতে, কজ এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি বলতে লাক্সারি একটা ড্রেস। তো এটা হচ্ছে কি এটা হাতাটা, হাতাটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতা। এখন আমরা দেখিয়ে দিব এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা ল্যাভেন্ডার কালার, হাতাটাও সেম কালার থাকছে এবং যে দুপাট্টা থাকবে দুপাট্টাও থাকবে সেম কালার, দুপাট্টাও থাকবে সেম কালার, সেম জিনিস। যারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি করি, সামনে ঈদের সিজন আসতেছে, সামনে বিভিন্ন বিয়ের সিজন আসতেছে, বাংলাদেশের যে কোনো প্রান্তেই বসে থেকে দেখেন না কেন, অনলাইন হোক বা অফলাইন হোক, দোকানে বিক্রি করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইম্পোর্ট করে থাকি প্রোডাক্ট, ইন্ডিয়ান হোক, বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, সব ধরনের প্রোডাক্ট আমরা ইন্ডিয়ান মানে সেল করে থাকি আমাদের শপে। তো ইউটিউবটা জাস্ট আপনাদের প্রচারের জন্য। তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, যাদের যাদের দরকার অবশ্যই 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 স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, আমরা দেখিয়ে দিব এখন আমাদের লাস্ট, এটা হচ্ছে গিয়ে এটা Biscuit colour যদি বলি, এটা গোল্ডেন, লাইট গোল্ডেন কালার আর কি।
কি এর colour? Golden colour, golden colour.
আগেরটা যেটা দেখিয়ে দিয়েছি ওইটা হচ্ছে গিয়ে ছিল একদম রিয়েল যে গোল্ড ওই কালারটা, এটা হচ্ছে কি একটু ম্যাট টাইপের বিস্কিট কালার যদি বলি, যেরকম একটু থাকে ওই রকম কালার। খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা ডিজাইনটাও আবার কিন্তু চেঞ্জ, হ্যাঁ মানে কিছু কিছুটা চেঞ্জ করা হয়েছে আর ম্যাক্সিমামই সব সিমিলার থাকছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্যানেলটা একটু উঠাও যেন দেখতে সুবিধা হয় ভিউয়ার্সদের। খুব সুন্দর একটা কাজ, খুব সুন্দর একটা ডিজাইন। যাদের যাদের পাইকারি দরকার অবশ্যই যোগাযোগ করবেন, যাদের খুচরা দরকার আমাদের এখানে যাদের এক পিস দরকার তাদেরও আমরা ইনশাল্লাহ সেল করে থাকি। আর যে অনলাইনে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে থাকেন দেখেন না কেন আমাদের প্রোডাক্ট আপনাদের হাতে পেয়ে যাবেন 2 থেকে 3 দিনের মধ্যে। বাকি সব দোকান থেকে, বাকি সব শপ থেকে আমরা আপনাদের যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসটা হচ্ছে গিয়া চ্যালেঞ্জিং একটা প্রাইস। এই প্রাইসে কখনো কোনো দোকানে সম্ভব না, কোনো শপেও সম্ভব না। অনলি Joutho collection আমরা দিচ্ছি।
শুধুমাত্র আপনাদের জন্য। তো কী করতে হবে, আপনাদের বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, সবাইকে দেখার সুযোগ করে দেওয়া লাগবে, তাহলেই আমরা এইসব ডিসকাউন্ট আপনাদের সবসময় দিতে পারবো। তো এটা হচ্ছে এটা হাতা। এখন আমরা দেখিয়ে দিব এটা হচ্ছে গিয়ে সালোয়ারের পার্টটা, না এটা সরি, এটা ইনারের পার্টটা, আর এটা হচ্ছে গিয়ে এটা সালোয়ারের পার্ট। এটা থাকছে, সব কিছু থাকছে একটা দামি ড্রেসে, দামি কোয়ালিটি যেরকম ওরকম ওরা জিনিসটা মেক করেও মানে সব কিছু প্রোভাইডও করছে ওরকমভাবে জিনিসটা যা অসাধারণ, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এখন আমরা দেখিয়ে দিবে দুপাট্টাটা, দেখিয়ে দিবে। দুপাট্টাটা খুবই সুন্দর। দুপাট্টাটা আমাদের বডি কালার থেকে একটু একটু মনে হচ্ছে লাইট, কজ শিফনের মধ্যে করা হয়েছে। আপনারা পরে খুব কমফোর্ট ফিল করবেন। এটা পাশে থাকবে আড়াই হাতের চেয়েও মনে মনে হয় বড়, এবং লম্বায় থাকবে ঠিক 5 হাত। মানে একটা পার্টি ড্রেস আমরা যেরকম বুঝি ঠিক সেই রকমই থাকছে আপনাদের এই ড্রেসটা। তো আশা করি আপনাদের এই ড্রেসটা খুবই সুন্দর লেগেছে, এই ক্যাটালগের ড্রেসগুলো খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে কি আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা zyra Pakistani noors ব্র্যান্ডের খুব সুন্দর একটা ডিজাইন। এখানে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করা হয়। কালার দেখিয়ে দিচ্ছি হচ্ছে এই সবগুলোই আমরা দেখিয়ে দিলাম। তো আশা করি সবারই ড্রেসগুলো খুবই ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। তো আমাদের শপে এসে যারা ফিজিক্যালি বিক্রি করে হচ্ছে গিয়ে মানে সেল আমাদের থেকে নিতে চান, তারা অবশ্যই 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 আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গিয়ে Joutho collection, Eastern Mallika shopping complex, Elephant Road, level 1-এর 60-59 number দোকান। যাদের সমস্যা হবে মনে রাখতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের অ্যাড্রেসটা। অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, এবং যাওয়ার আগে বলে দিচ্ছি অবশ্যই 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 আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।